চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় এক অপরূপ প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত বিখ্যাত চন্দ্রনাথ মন্দির। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা এসেছি সেই চন্দ্রনাথ মন্দির ধাম দর্শনে। আপনারা সকলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা কি করে সেই দুর্গম পাহাড় অতিক্রম করে সেই মন্দির দর্শনে যাই। বাংলাদেশের প্রায় সকল সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে এটি একটি অন্যতম প্রধান তীর্থক্ষেত্র। চন্দ্রনাথ পাহাড়ের গায়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে পৌরাণিক স্মৃতি বিজড়িত অসংখ্য মঠ ও মন্দির। প্রতি বাংলা বছরের ফাল্গুন মাসে মহাশিবরাত্রি উপলক্ষে এখানে এক বিরাট মেলার আয়োজন করা হয়, যা শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই সময় দেশ বিদেশ থেকে অসংখ্য ধর্মপ্রাণ নর নারী এবং সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে। লোকে লোকারণ্য পাহাড়টি ভরে ওঠে। লোকমুখে শোনা যায়, নেপালের এক রাজা স্বপ্নাদেশে পেয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি মহাদেবের মন্দির নির্মাণ করেন। এগুলো হলো যথাক্রমে নেপালের পশুপতিনাথ মন্দির, কাশীর বিশ্বনাথ মন্দির, পাকিস্তানের ভূনাথ মন্দির, বাংলাদেশের মহেশখালীতে আদিনাথ মন্দির এবং সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির।
প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস অনুযায়ী পুরাকালে এখানে মহামুনি ভার্গবের বসবাস ছিল। ভগবান শ্রী রামচন্দ্র তার বনবাসের সময় এখানে পদার্পণ করেছিলেন। তাদের আগমনের কথা জানতে পেরে ভার্গব মুনি তাদের স্নানের জন্য তিনটি কুণ্ডের সৃষ্টি করেন। তারা এখানে পৌঁছানোর পর দেবী সীতা সেগুলোর একটিতে স্নান করেছিলেন। এই কারণে উক্ত কুণ্ডের নাম অনুসারে এই জায়গার নামকরণ সীতাকুণ্ড করা হয় বলে অনেকের ধারণা। অন্যদিকে পুরাণ মতে মহাদেব পত্নী সতীর পিতা প্রজাপতি দক্ষ রাজা বৃহৎ এক যজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে তিনি মহাদেব ছাড়া অন্যান্য সব দেবদেবীকে নিমন্ত্রণ জানিয়েছিলেন। পতির এই অপমান সইতে না পেরে সতী সে যজ্ঞের আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। মহাদেব তখন ক্রোধান্বিত হয়ে সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য করতে থাকেন।
এমত অবস্থায় সৃষ্টি ধ্বংসের উপক্রম হলে ভগবান শ্রীহরি মহাদেবের প্রলয় নৃত্য থামানোর জন্য সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড খণ্ড করে ফেলেন। সতীর এই দেহাবশেষ 51 খণ্ড হয়ে পৃথিবীর 51টি স্থানে পতিত হয়। যেসব স্থানে সতীর দেহের 51 অংশ পতিত হয়, ওইসব স্থান একটি করে শক্তিপীঠের সৃষ্টি হয়। পুরাণ মতে সতীর ডান হাত পড়েছিল সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড়ে। এই মহাপীঠস্থান অধিষ্ঠাত্রী দেবী ভবানী ও পীঠ অধিষ্ঠিত্রা হিসেবে আছে।
চন্দ্রশেখর ভৈরব শ্রী শ্রী ক্রমদীশ্বর স্বয়ম্ভুনাথ। চন্দ্রনাথ পর্বতে চন্দ্রশেখর ভৈরব অষ্টশক্তি অষ্টমূর্তি সহিত স্বয়ং আবির্ভূত এই ক্রমদীশ্বর শ্রী শ্রী স্বয়ম্ভুনাথ। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, রাম, সীতা ও লক্ষ্মণ বনবাসে থাকাকালীন সময়ে একবার এই স্থানে বারগর্ভ মুনির আশ্রমে এসেছিলেন। ধ্যানযোগে তাদের আসার সংবাদ পেয়ে বারগর্ভ মুনি তাদের স্নানের জন্য তিনটি উষ্ণকুণ্ডের সৃষ্টি করেন। তবে কুণ্ডগুলো বর্তমানে জলশূন্য হয়ে গেছে। বর্তমানে এইগুলো ইটের দেয়াল দ্বারা চিহ্নিত আছে। চন্দ্রনাথ মন্দির বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই মন্দিরের পাদদেশে রয়েছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম, ক্রমদীশ্বরী কালী মন্দির, শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম, ভোলানন্দগিরি সেবাশ্রম, গিরিশ ধর্মশালা, কাচারি বাড়ি, দোল চত্বর, শনি ঠাকুরবাড়ি, প্রেমতলী, শ্রীকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ পঞ্চবটী, বিরূপাক্ষ মন্দির, গয়াক্ষেত্র, জগন্নাথ মন্দির, অন্নপূর্ণা মন্দির ইত্যাদি।
এখানে বাংলাদেশ রেলওয়ের 3টি সহ মোট 6টি ধর্মশালা রয়েছে। এখানে অবস্থিত ব্যাসকুণ্ডের পশ্চিম পাশে এক বিশাল বটবৃক্ষ রয়েছে, যেটি অক্ষয় বট নামে পরিচিত। এছাড়া শম্ভুনাথ মন্দিরের উত্তর দিকে রয়েছে নারায়ণ ও অন্নপূর্ণা মন্দির। প্রতিদিন এখানে পূজা অর্চনা হয়। শম্ভুনাথ মন্দির থেকে বিরূপাক্ষ মন্দির যাওয়ার রাস্তায় একটি বড় পাথরখণ্ড দেখে, যেটি ছত্রশিলা নামে পরিচিত। চন্দ্রনাথ মন্দির বিরূপাক্ষ মন্দির থেকে প্রায় আধা মাইল দূরে অবস্থিত। এটি মহাদেবের প্রধান মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 থেকে 1300 ফুট উচ্চতায় অবস্থিত এই চন্দ্রনাথ মন্দির। মন্দিরটিতে প্রতিদিন পূজা অর্চনা হয়। চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার রাস্তার বাম দিকে 30 থেকে 40 সিঁড়ি নিচের দিকে নামলেই গয়াক্ষেত্র দেখা যায়। এখানে একটি কুণ্ড আছে। মন্থন নামে একটি নদী পূর্ব দিক হতে পশ্চিম দিকে বয়ে গেছে। এছাড়া শম্ভুনাথ মন্দিরের কাছে সীতা মন্দিরের সামনেই আছে হনুমান মন্দির। বিরূপাক্ষ থেকে চন্দ্রনাথে যাওয়ার পথে পূর্ব পাশে আধা মাইল নিচে নামলেই পাতালপুরী পাওয়া যায়।
এখানে পাতালকালী, বিশ্বেশ্বর শিব, হরগৌরী, রুদ্রেশ্বর শিব, দ্বাদশ শালগ্রাম, অষ্টবসু, গোপেশ্বর শিব, মন্দাকিনী, পঞ্চানন শিব, পাতাল গঙ্গা সহ আরও অন্যান্য দেবদেবী রয়েছে। তবে গভীর বন জঙ্গল ও বিপদসংকুল যাতায়াত ব্যবস্থার কারণে অনেকে এখানে সহজে যেতে চান না। এছাড়া বিরূপাক্ষ মন্দিরে যাওয়ার পথে রাস্তার বাম দিকে একটি গুহার ভেতরে ঊনকোটি শিব অবস্থিত। প্রবাদে আছে যে কোনো এক সময় এখানে প্রায় ৮টি নদী প্রবাহিত হতো। এই স্থানটি খুবই বিপজ্জনক। হিন্দু ধর্মে অসংখ্য পৌরাণিক ইতিহাসে বয়ে চলে এই চন্দ্রনাথের পাহাড়।